কিনবেন না, ওই ইন্ডিয়ান জাপানি ট্যাবলেট কিনবেন না। এই গাছের ভিতরে জাদু আছে, আজীবন ভালো থাকবেন। একটু খাইয়া যান, টাকা লাগবে না। ওষুধটার নাম হলো হাব্বে রুহানি দারুদে সাপা মেহেদি রসায়ন। এই যে
এই বিয়ের সাথে কি করব?
এটা খাওয়ার পরে মুখে রুচি বাড়বো, চারটা ভাত খাইতে পারবেন। ব্যথার জন্য এখন যারা নামাজ পড়তে কষ্ট হয়, উঠতে বইতে কষ্ট হয়, চুলকায়, অ্যালার্জি, গরুর গোস্ত খাইতে পারেন না, ইলিশ মাছ খাইতে পারেন না, চুলকায়, ভাই ওটা একটু বন্ধ করেন দাদু, পরে উঠেন, যত মন চায় পরে নিয়ে আমি কথা কইতেছি, একটু ডিস্টার্ব হয়।
কেন কেন বন্ধ করবো কেন? আপনার সারা দেশের মানুষ দেখতেছে, মোবাইলে দেখলে সমস্যা কেন?
হ্যাঁ হ্যাঁ না দেখেন পরে এখানে আপনার দিকে তাকায় থাকে তো আমার কথার এনার্জি নষ্ট হয়ে যায়। পরে আপনি যত মন চায় উঠে নিন, হ্যাঁ যত পরে আপনি পরে উঠে নিন, একটু খাইয়া যান, টাকা লাগবে
টাকা বলেন, সমস্যা নাই।
আপনিও বলতে কিছু করছেন না,
না, না করুক না, কিন্তু মানুষ তাকায় থাকে।
এটা তো ভালো জিনিস, এটা গাছ গাছালি তো ভালো জিনিস, এটা তো ভেজাল নাই।
সামনে একটু চাপ দেন, চাপ দেন, চাপ দেন, আপনি সামনে চাপ দিয়ে আসেন, এনে চাপ দিয়ে ধরেন, অনেক পিছে ঘাড়ে আগে দাঁড়ান, ফাঁক করে,
ভেজাল আছে?
ধরুক, হ্যাঁ হ্যাঁ মতো করে ধরুক।
হ্যাঁ
তোমার আমি একটা পার্সোনালি কথা কই, তুমি তোমার কাজ চালায় যাও,
হ্যাঁ না একটু খাইয়া যান, টাকা দিতে হইব না, একটু ফ্রি খান।
জিনিসটা বুঝতে।
এই বাতের ব্যথা, কোমরের ব্যথা, মাজার ব্যথা, একটু গরম পানি খাইয়েন এখন।
আর এটারে বার করে এদিক ধরবা।
নামাজ পড়তে কষ্ট হয়, নামাজ পড়তে কষ্ট হয়, চাবায় কামড়ায় বিষ ব্যথা করে একটু গরম পানি খাইয়েন। আধা ঘন্টার ভিতরে যদি ভালো লাগে, আরাম লাগে, তাহলে মুরব্বী নিয়ে দোয়া করেন, পারলে বানায় খাইয়েন। বিষ কাটালি, বাবলার চাল, এটা যে বিষ আদা, বিষ গোটা, এগুলাতে তৈরি করা। আর যদি কোনো গ্যাস্ট্রিক আছে, মুখে রুচি নাই, ভাত খাইতে পারি না, পায়খানা কষা, গ্যাসের বলি ঠান্ডা পানি খাইয়েন। যদি গ্যাস্ট্রিকটা কমে তাহলে দোয়া করেন, আধা ঘন্টা আরাম পাইবেন, 2 দিন ভালো থাকবেন। বাথরুমে যে বিড়ি খাওয়ান লাগবো না, পায়খানা বইয়া কোতাকুতি করন লাগবো না, হিসাব নিকাশ করন লাগবো। পায়খানা ক্লিয়ার, গ্যাসের উপকার। এটা খালি প্রসাব করলে এক নালে বেরিয়ে, জ্বালা পোড়া করে, ঝাঁকি মারে, কম্পন মারে, 2 নালে 3 নালে কাপড় চোপড় নষ্ট হয়, ক্লিয়ার করে বের করে দেয়। খাওয়া যাবে না, সবাইকে দিন, সবাই খাইয়া যাবে।